আজকে আমি এক কাপ ছানা দিয়ে দেখেন কত সুন্দর যে মিষ্টি বানালাম, আর এটা হচ্ছে ভাপা সন্দেশ। তো অবশ্যই কিন্তু এই রেসিপি ফলো করলে একদম মানে কি বলবো দোকানের মতো এই সন্দেশটা তৈরি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এটা বানাতে দেখেন এখানে এক কাপ মানে ছানা হয়েছিল, তো এক কাপ ছানা এটাকে যে ব্লেন্ডারে ঝাড়ে আমি দিয়ে দিচ্ছি। আর ছানাটা তো জানেন কিভাবে তৈরি করতে হয়। আর এই যে ছানাগুলো কিন্তু একটা ব্লেন্ডারে ঝাড়ে আমি মানে ঢেলে নিচ্ছি। আর এই ছানার সন্দেশটাকে আরও মজাদার করতে এখানে হাফ কাপ দিলাম গুঁড়া দুধ, আর এখানে হাফ কাপ দিলাম চিনি। চিনির পরিমাণটা আপনারা মানে স্বাদ অনুসারে দেবেন, যদি মিষ্টি কম খেতে চান তাহলে আরও মিষ্টি কমিয়ে দেবেন। আর এখানে দেখেন দুইটা মানে এলাচের যে দানা সেটা মানে বিচিটা আর কি দিচ্ছি এখানে। আর সন্দেশের মধ্যে এলাচের ফ্লেভার আসলে কিন্তু অনেক ভালো লাগে। তারপর এখানে হাফ কাপ দিলাম মানে জাল করা দুধ, আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ব্লেন্ড হবে না ভালো করে। তারপর এখানে চারটা ছোটো ছোটো বাটি নিয়েছি, বাটিতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখন এই যে চারটা বাটিতেই আমি সমানভাবে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এগুলাকে এখন যে স্টিম করে নেব। আর এটাতে আমি চারটা বাটি বসিয়ে দিলাম। আর এগুলাকে স্টিম করতে কিন্তু একদমই মানে কম সময় লাগে, বেশি সময় কিন্তু লাগে না, ছয় থেকে সাত মিনিট বা ঊর্ধ্বে আট মিনিট বা এর থেকেও কম লাগতে পারে। আর এগুলা যখন একটু একটু মানে শক্ত শক্ত হয়ে আসবে তখন এর উপরে আমি কিছুটা গাজর কুচি করে কাটা সেটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি ডেকোরেশনের জন্য দিয়েছি, কারণ হচ্ছে সাদার মধ্যে একটু অরেঞ্জ কালার দেখা যাবে, দেখতে যেন ভালো লাগে। আবারও কিন্তু দুই তিন মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এখন দেখেন পুরোটা বাটি ফুলে গেছে, কত যে সুন্দর লাগছে। কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু ফোলাটা কমে যাবে, চুপসে যাবে। এটা যখন চুলার উপরে থাকবে তখন এরকম ফুলে ডাবল দেখা যাবে। আর দেখেন এই যে ঠান্ডা হওয়ার পর এটা তো, আর এই ভাপা সন্দেশ খাওয়ার পরে দোকানের সন্দেশ খাওয়ার স্বাদটাই ভুলে যাবেন, এত যে মজার হয়। তারপর দেখেন এখন এই যে একটা বাটি নিয়েছি, এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়েছি আমি ফ্রিজে রেখে। আর ঠান্ডা হওয়াতে এটা কিন্তু অনেকটা মানে শক্ত হয়ে গেছে। আর দেখেন কতটা যে পারফেক্ট হয়েছে এটা ভাপা সন্দেশটা। আর এরকম এক বাটি সন্দেশ আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন, কত যে মজার। তো দোকানে এত দাম দিয়ে না খেয়ে বাসায় কিন্তু অল্প কিছু ছানা থাকলে কিন্তু বানাতে পারেন। আমার দেখেন এক কাপ ছানা দিয়ে অনেকগুলোই কিন্তু হয়েছিল। তো আমরা এখানে কয়েকজন মিলে খেয়েছি, অনেক ভালো লেগেছিল, অনেক মজার এই রেসিপিটা। অবশ্যই কিন্তু এই ভিডিও দেখে বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।